তো গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে ভিডিওটাতে আমি মাকে এয়ারপোর্টে ছাড়তে গেছিলাম, মা ফিরে গেল, তো মানে একুশ তারিখ সকালবেলার ভিডিওটা। তো সেই ভিডিওটাতে আমি আপনাদেরকে বলেছিলাম যে নেক্সট ভিডিওতে আমি একটা ইনফরমেশান আপনাদেরকে দেবো, মানে ভিডিওটা ইনফরমেটিভ হবে এই কারণে। এর কাছে চলেও এসেছি, তো মানে তার সামনে নেমে ওখান থেকে আবার অটো করে আসতে হলো। তো ভেতরে মা একটা মোবাইলগত একটা প্রবলেম হয়েছিল, তো যেটা আমি আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব, কারণ ওটা শেয়ার করতে গেলে না অনেকটা কথা আপনাদেরকে বলতে হবে, এবং যারা ফ্লাইটে যাতায়াত করেন বা আগে কখনো করেছেন তারা খুব ভালো করে সেটার সাথে রিলেট করতে পারবেন। একটা সতর্কতা ভিডিও বলতে পারেন ওটা, বা ইনফরমেটিভ ভিডিও। তো তার জন্য আমি ওটা একটা সেপারেট ভিডিও বানাবো যে মায়ের কেন দেরি হলো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে, আমরা অতক্ষণ বাইরে ওয়েট করছিলাম, তারপর আমাদেরকেও বাড়িতে ফিরতে লেট হলো, কি মানে হয়েছিল ভেতরে সেটা তো আপনাদের সঙ্গে সেই মুহূর্তে শেয়ার করা হয়নি। নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কারণ সত্যি কথা বলতে আমরা নিজেরাও একটু চাপ খেয়ে গেছিলাম, আর মানে কি আর বলবো, তো সেই মুহূর্তে হয়ও নি। তো সেই জন্য ভাবলাম যে এটা আলাদা করে একটা ভিডিও বানাই, কারণ এই যেই পরিস্থিতির সম্মুখীন আজকে আমার মা হয়েছে, ওটা যে কোনো কেউ হতে পারে, যে কোনো বয়সে যে কোনো কেউ হতে পারে। কারণ আপনারা যারা ফ্লাইটে যাতায়াত করেন বা আপনাদের পরিচিত কেউ, বন্ধুবান্ধব কেউ, এটা যে কোনো কারোর সাথেই কিন্তু ঘটতে পারে যে কোনো সময়। তো সেই জন্য আমি ভাবলাম যে ভিডিওটা আমি শেয়ার করি। ঠিক, তো আমরা যথাসময়ের মধ্যেই কিন্তু এয়ারপোর্টে পৌঁছে যাই, ঠিক আছে। তো এয়ারপোর্টে পৌঁছে যাওয়ার পরে মা ঢুকেও যায় ভেতরে, কোনো সমস্যা নেই। এবারে মাকে যখন ভেতরে আমরা ঢুকিয়ে দিই, তো জেনারেলি এবার বাড়িতে ব্যাক করার কথা চিন্তা করি। তা আমি অনুপমকে বললাম কি যে তাহলে চলো বাড়ি আমরা ব্যাক করি। তা অনুপম তখন একটা কথা বললো যে না, আগে মা সিকিউরিটি চেকিং হয়ে যাক, মা ফোন করে জানাক যে হ্যাঁ সিকিউরিটি চেকিং হয়ে গেছে, গেট নাম্বার থার্টি সিক্সে মা বসে মানে চলেও গেছে, তারপরে আমরা নিশ্চিন্তে বাড়ি যাব। তা বললাম ঠিক আছে, এটা তো একটা ভালো কথা, তাহলে একটু বাইরে দাঁড়িয়ে ওয়েট করি। ঠিক আছে, একটা জায়গায় বসলাম, ঠিক আছে। এবারে অনেকক্ষণ হয়ে গেছে বসে আছি, সময়ের পর সময় চলে যাচ্ছে, কিন্তু মায়ের কাছ থেকে আর কোনো ফোন আসছে না। এবারে এমনও নয় যে অত সকালবেলা বিশাল ভেতরে ভিড় ছিল যে মায়ের সিকিউরিটি চেকিংয়ে প্রচুর মানে সময় লাগবে। আর মা ঢুকেছে হচ্ছে ডিজি যাত্রা দিয়ে, আর ডিজি যাত্রাতে না এমনি লাইনের থেকে একটু কম সময় লাগে, মানে তিন চার মিনিট হলেও কম সময় লাগে। তো আমি আর অনুপম দুজনে মিলে ওয়েট করছি, সে তো মা কোনোভাবেই আর ফোন করছে না। তো বাধ্য হয়ে নিজেরাই একটু ফোন করলাম, আমিই ফোন করেছিলাম। তো যাই হোক, প্রথমবার ফোন করাতে একটা লোক ফোন তুলেছে।
তো সেটা আমার কাছে একটু আশ্চর্য লাগলো। তো হিন্দিতে বলল যে ম্যাম সিকিউরিটি চেকিং মে হ্যাঁ। তো এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আমি ফোনটা রেখে দিই, এই ভেবে রেখে দিই যে হয়তো মায়ের জিনিসপত্রগুলো তো সিকিউরিটি চেকিংয়ের সময় ট্রেতে রাখতে হয়, সমস্ত ডিজিটাল জিনিসপত্র। মায়ের কাছে দুটো ব্যাগ ছিল, একটা পিঠে নেওয়ার আর একটা হ্যান্ডব্যাগ, আপনারা তো দেখলেন। তো হয়তো সেগুলো ট্রের মধ্যে আছে, ফোনটা বাজছে, আর্মি অফিসার হয়তো তুলে বলেছে যে ম্যাম সিকিউরিটি চেকিংয়ের মধ্যে আছে। তো এইভাবে আমি ফোনটা রেখে দিই। কিন্তু যেই মুহূর্তে ফোনটা রাখি তারপরে আমার একটা সেকেন্ড থট আসে যে আর্মি অফিসার তো কোনোদিন এরকমভাবে কারোর ফোন রিসিভ করে এ কথা বলবে না যে ম্যাম সিকিউরিটি চেকিংয়ে আছে, কারণ ওরা কারোর জিনিসে সত্যি কথা বলতে হাত দেয় না। ওদের কোন ঠেকা পড়েছে ওরকম ফোন, কার না কার ফোন আসছে, কে না কে ফোন করেছে, তার ফোন ধরে বলবে যে ম্যাম সিকিউরিটি চেকিংয়ের মধ্যে আছে। আর আরেকটাও যেটা ব্যাপার সেটা হচ্ছে যখন ধরুন কোনো ব্যাগ প্রবলেম হয়, ওরা মানে হয় না যে লোকে উল্টোপাল্টা জিনিস নিয়ে উঠেছে, ওরা ব্যাগ আটকায় চেক করার জন্যে, খোলা খুলতে বলে ব্যাগ, তখনও কিন্তু ওরা নিজেরা খোলে না, ব্যাগের ওনারকে ডাকে, সে এসে ব্যাগ খোলে। তো সেকেন্ড থট এটা আসলো আমার মাথায়, কিন্তু এটা নিয়ে তখন আর আমরা কেউ আর মাথা ঘামাই না, ঠিক আছে যাই হোক এটা ইগনোর করে গেছি। তো আরও খানিকক্ষণ সময় বসে আছি ওখানে টানা, তাও দেখি মায়ের আর ফোন আসে না, মায়ের কিছুতেই ফোন আসে না। আমাদের সত্যি এবারে না তারপরে একটু চিন্তা বাড়তে থাকে, কারণ বোর্ডিংয়ের টাইম স্টার্ট হয়ে গেছিলো, কিন্তু এদিকে মায়ের কোনো ফোন কিচ্ছু নেই। এবারে একটা সময় মনে এটা মনে হলো যে ফোনটা বোধহয় হারিয়ে গেছে বা অন্য কারোর হাতে পড়েছে, এরকম কিছু একটা হয়েছে, মানে ফোনটা আপাতত মিসিং। নিজেরা বাইরে বসে বসে ভাবছি, কারণ আমাদের তো ভেতরে ঢোকার কোনো উপায় নেই, বাইরে থেকে ভাবছি এগুলো বসে বসে। তো যাই হোক এবার শিওর তো জানি না, তাই ওরা সকালবেলা একটু ভাবলাম কি যাই গিয়ে তাহলে একটু চাটা খাই। ওখানে টি পয়েন্ট ছিল, টি পয়েন্ট টি পয়েন্ট না চায় পয়েন্ট, যাই হোক চায় পয়েন্ট তো ছিল, সেখানে গিয়ে একটা মশালা টি নিলাম, নিয়ে তার পিছনে একটা বসার জায়গা আছে বসেছি। তা বসে ওটাই মাথায় ঘুরছে যে মা এখনও কেন ফোন করছে না, মানে এতক্ষণ হয়ে গেল, ওই সিকিউরিটি মানে চেকিং এখনও হয়নি সে মানুষটার, তাহলে সে বোর্ডিংয়ের লাইনে দাঁড়াবে কখন, যেখানে অলরেডি আর দু তিন মিনিটের মধ্যে বোর্ডিং স্টার্ট হয়ে যাবে। তো এবার আমি আবার ফোন করা আরম্ভ করি, কিন্তু ফোনের ফুল রিং হচ্ছে, কেউ ফোন তুলছে না। তারপরে আমি অনুপমকে বললাম কি তুমি একটা কাজ করো, মে I help you একটা জামাল পরে অনেক ছেলেমেয়েরা ঘোরে, ইয়ং ছেলেমেয়েরা ঘোরে, তুমি ওদেরকে গিয়ে বলো যদি ওরা কিছু হেল্প করতে পারে। তা অনুপম তখন বললো কি যে ঠিক আছে আমি তাহলে যাচ্ছি, গিয়ে ওখানে ওই এয়ারপোর্ট অথরিটিতে লস্ট অ্যান্ড ফাউন্ড বলে একটা সেকশন থাকে, তো সেখানে গিয়ে অনুপম যোগাযোগ করে। তো ওখানে তিনজন মতো ছিলেন, তো ওরা খুব সাহায্য করে। এবার তো ওখানে ওদেরকে বলা হয়, এবার অনুপম ওদের সাথে কথা বলছে। এবার আমি তো এখানে সেই মাসালা টিটা নিয়ে বসেই আছি আর কন্টিনিউয়াসলি মায়ের ফোনে ফোন করে যাচ্ছি, কিছুতেই সে ফোন আর কেউ তোলে না, মা হোক বা অন্য কেউ হোক ফোনটা তো তুলবে, কেউ তোলে না। তারপরে একজন ফোন তুলেছে, ঠিক আছে, সে হিন্দিতে কথা বলছে। তা বলছে হচ্ছে এটাই যে মানে তার হিন্দিটাও খুব একটা ঠিকঠাক না, মানে ওই আর কি কাটা কাটা হিন্দি। তো বলছে যে আমি বলছি আপনি কে বলছেন, যার ফোন সে কোথায়? বলছে তার ফোন তো আমি তার কাছেই দিতে যাচ্ছি। আমি বলছি তার তার কাছেই দিয়েছি বা দিতে যাচ্ছে এরকম কিছু একটা বলেছে। আমি বলছি তার কাছে যখন দিতে যাচ্ছেন তাহলে তাকে ফোনটা দিন, আপনি কেন ফোন ধরে বলছে আপনি আপনি কেন ফোন ধরে কথা বলছেন? তা সেই লোকটা বলছে আপনি ফোন করছেন, ফোন বাজছিল তাই আমি ফোন ধরে কথা বললাম। একটু রুডভাবেই আমার সাথে কথা বলে। এবার তখন আমার সত্যিই খুব ভয় লাগে যে আমার মনে হয় যে সেই লোকটা হয়তো ডেলিবারেটলি মিথ্যে কথা বলছে এবং মানে কি বলবো, সে হয়তো ফোনটা পেয়েছে, তার হাতে গেছে, সে এরকম উল্টোপাল্টা কিছু একটা বলছে। কিন্তু তারপরে আবার সে পাশ থেকে বলছে thirty six gate number, thirty six gate number. আর আমার যেন সামহাউ মনে হলো যে ওটা পাশ থেকে একটু মায়ের গলাও শুনলাম। হ্যাঁ, এবার তখনই ফোনটা ডিসকানেক্ট হয়ে যায় ও পাশ থেকে। আবার দেন আমি অনুপমকে ফোন করি যে দেখো এরকম এরকম ফোন করলাম, তা কিছু কিছুই আমার মাথায় ঢুকলো না, সেই লোকটা কি সত্যি মায়ের কাছে ফোন ফেরত দিতে যাচ্ছে না সেই মায়ের ফোনটাকে সরিয়েছে, কিছুই বুঝতে পারছি না, বাইরে থেকে আর কি বুঝবো বলুন তো। তো বললো যে তুমি লস্ট অ্যান্ড ফাউন্ডের সামনে আসো, আমি ওদের সাথে কথা বলছি। তো আমি আবার লস্ট অ্যান্ড ফাউন্ডের ওখানে গেলাম হেঁটে হেঁটে। তা গেছি, গিয়ে তো তখন ওরা অলরেডি ওয়াকি টকিতে ভেতরের সঙ্গে কানেক্ট করেছে। তা অনুপম ডেসক্রিপশান দিয়েছে কীরকম দেখতে, নাম বলেছে, মায়ের ফোন নাম্বার দিয়েছে, মা কী রঙের জামা কাপড় পরেছিল, কি ব্যাগ নিয়েছিল, কটা ব্যাগ, সমস্ত কিছু বলেছে। ইভেন কত এজের মধ্যে বয়স, fifty two to fifty five এজের মধ্যে বয়স, সবটা বলেছে, ঠিক আছে। তো ওরা সঙ্গে সঙ্গে মাকে ট্র্যাক করেছে। ওরা যেই মুহূর্তে ট্র্যাক করেছে তখন ওরা আমাদেরকে কনফার্ম করেছে যে হ্যাঁ উনি ওনার বোর্ডিং হয়ে গেছে আর উনি ফোনটাও ফেরত পেয়ে গেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে, আর আমি তো পাশে দাঁড়িয়ে সঙ্গে সমানে ফোন করেই যাচ্ছি মায়ের ফোনে। তো মা অ্যাট লাস্ট ফোনটা তুলেছে। ফোনটা তুলে মায়ের মানে কথা শুনে আমার যেটা মনে হলো মানে প্রায় কেঁদে দেওয়ার মতো অবস্থা এবং প্রচণ্ড মানে বিধ্বস্ত। বলছে আমি একটু পরে ফোন করছি বলে ফোনটা রেখে দিল। তা আমার এইটুকু শান্তি হলো যে না মায়ের কাছে ফোনটা গেছে, এবারে বাকি কাহিনী পরে শুনবো। এবার যাদের এয়ারপোর্ট অথরিটি, যারা বাইরে থেকে যাদের সাথে আমরা কানেক্ট করছি, তারা আমাদেরকে দু তিনবারই কনফার্ম করেছে যে আপনাদের চিন্তা করতে হবে না, ফোন উনি পেয়ে গেছেন আর উনি ফ্লাইটেও কিন্তু উঠে গেছে, মানে বোর্ডিং হয়ে গেছে ওনার।
তো এটা ওরা কনফার্ম করলো। এবার আমরাও আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো রওনা হওয়ার পরে বাসে যখন উঠেছি ফিরবো বলে এয়ারপোর্টের টার্মিনাল ওয়ান থেকেই বাসে উঠলাম। তো বাসে উঠে যখন ফিরছি তখন মা আবার ফোন করলো। তো যাই হোক, মায়ের ফোনটা তুললাম যে কি হয়েছিল তুমি আমায় বলো, ভেতরে কি হয়েছে যার জন্য এত কিছু, মানে মাও চাপ খেয়ে গেছে। তো ব্যাপারটা দাঁড়িয়েছে হচ্ছে এইরকম, মা ওই দুটো, মায়ের কাছে দুটো ব্যাগ ছিল, আর ডিজিটাল জিনিসপত্রের মধ্যে ছিল হচ্ছে ডিজিটাল ওয়াচ, তার চার্জার, মোবাইল আর মোবাইলের চার্জার। তো হ্যান্ডব্যাগ যেটাতে ছিল সেইটার মধ্যেই মা ওই সমস্ত রকম ডিজিটাল জিনিসপত্রগুলো দিয়েছে, আর বড় পিঠের ব্যাগটা আলাদা ট্রেতে দিয়েছে। তো দুটো ট্রে স্ক্যানে গেছে। আর তো এয়ারপোর্টে প্রথমে হচ্ছে ছেলেদের স্ক্যান করার জন্য লাইন থাকে, মানে বডি স্ক্যানিংয়ের জন্য, আর তারপরে হচ্ছে মেয়েদেরটা থাকে। তো মা ওই মেয়েদের লাইনে গিয়ে দাঁড়িয়েছে, চেকিংও হয়েছে, মা বেরিয়ে গেছে। তারপর যখন মায়ের কাছে ট্রে এসছে তখন মা জিনিসপত্রগুলো নিয়েছে, নিয়ে চলে গেছে। মায়ের গেট নাম্বার ছিল ছত্রিশ, আঠাশের সামনে যখন পৌঁছেছে তখন মা বলছে যাই মেয়েকে একবার ফোন করে বলে দিই যে আমার সিকিউরিটি চেকিং হয়ে গেছে। মা তো আর জানে না যে আমরা বাইরে দাঁড়িয়ে আছি। তখন মা যখন ফোন করতে গেছে তখন দেখে যে মায়ের কাছে ফোন নেই। মায়ের তখন টনক নড়েছে যে আমার ফোন কোথায়, আমার কাছে তো ফোন নেই। সেও ব্যস্ততার মাঝখানে আর কি অতটা খেয়াল করেনি যে ট্রের মধ্যে থেকে সে ফোনটা আর তোলেনি। সে আবার টোয়েন্টি এইট থেকে দৌড়তে দৌড়তে আবার ওই সিকিউরিটি চেকিংয়ের ওখানে গেছে। গিয়ে যারা ওখানে আর্মি অফিসার ছিল বা ধরুন আরও হেল্প করার জন্য আরও কিছু লোকজন থাকে তারা ছিল, সবাইকে সে মা রিকোয়েস্ট করেছে, কিন্তু কেউ ততটা রিকোয়েস্ট তখনও পর্যন্ত, এটা মা যে অ্যাক্টিভিটিটা ভেতরে করেছে সেটার কথা বলছি, তো কেউ মায়ের কথাটা কিন্তু তখনও পর্যন্ত গুরুত্ব দেয়নি। একবার বলছে এই কাউন্টারে যান, একবার বলছে ওই কাউন্টারে যান, তো এই সমস্ত মাকে বলেছে। এবারে মা একা মানুষ, এই ঘটনা আমি নিজেই কোনোদিন শুনিনি, তা মা শুনবে কি? মায়ের কাছে একদম ব্র্যান্ড নিউ একটা ঘটনা। তো সে সত্যি কথা বলতে থতমত খেয়ে গেছে। মা কেন, এই জায়গায় যে কোনো কেউ থাকলে তারই কেঁদে দেওয়ার মতো অবস্থা হতো। এবং ফ্লাইটের টাইম হয়ে গেছে প্রায় তখন ছটা পঁচিশ, প্রায় তখন সাড়ে পাঁচটা মতো, পৌনে ছটা মতো, যাই হোক মতো বাজে। এবার সেই মানুষটা এটাই ডিসিশান নিতে পারবে না যে আমি ফ্লাইট ধরবো নাকি ফোনটা খুঁজবো, কোনটা করবো। তো এটা তো একটা ছিলই যে ডিসিশানটা যে কোনো কারোর পক্ষে চটজলদি নেওয়াটা নেক্সট টু ইম্পসিবল। তো মায়ের কাছেও সেই বিষয়টা ছিল। এবারে মা সবার কাছে গেছে, কারোর কাছে কোনো রকম সাহায্য পাচ্ছে না, ঠিক আছে। তো মা মায়ের ফোনে একজনকে, একটা মহিলাকে বলেছে যে আমার ফোনটা একটু ফোন করুন, মানে সে এয়ারপোর্টেরই স্টাফ বলতে পারেন, হেল্প করার জন্য। তো বলেছে একটু ফোন করুন। তা দু তিনবার বলেছে, প্রথমে দু তিনবার সেই মেয়েটা পাত্তা দেয়নি, তারপরে বাবার যখন বলেছে তারপরে মেয়েটা ফোন করেছে। মেয়েটা দুবার মতো ফোন করেছে, তার মায়ের ফোনটা তখন not reachable ছিল, আর কোথাও ফোন পাচ্ছে না। মা অনেককে রিকোয়েস্ট করেছে, কোথাও কেউ ফোন টোন কিচ্ছু পাচ্ছে না বা কেউ সেরকমভাবে সাহায্যও করছে না। তারপরে মা হঠাৎ করে বল তারপরে মা বলছে যে হঠাৎ করে আমি একজন আর্মি অফিসার আমাকে বললেন যে আপনার ফোন পাওয়া গেছে, ও না সরি, একটা ফর্ম ফিল আপ করতে দিয়েছে। তা মা বলছে আমি যে নিজের অ্যাড্রেসটা লিখবো সেটাই মনে হয় যেন আমি ভুলে যাচ্ছি, মানে মাথা আর কোনোভাবেই টেনশনের ঠেলায় কাজ করছে না। আর মা বলছে আমার এরকম ফিলিং আসছে যে আমি মানে how how করে কেঁদে দিই, মানে আমি কি করব, আমি তো তোদেরকেও জানাতে পারছি না যে আমার ফোনটা হারিয়ে গেছে। আর মা এটাও জানে না যে আমরা বাইরে দাঁড়িয়েও আমরা সেই একই চেষ্টা করছি যাতে অন্তত মায়ের সাথে আমরা কানেক্ট করতে পারি, মাকে এটা বোঝাতে পারি যে আমরা বাইরে দাঁড়িয়ে আছি, আমরাও নিজেরা চেষ্টা করছি। এটা মা পর্যন্ত পৌঁছতে পারছি না, কি করে পৌঁছবো? তো এবার সেই মা ফর্ম ফিল আপ করে, ফর্ম ফিল আপ করে জমা দেয়। তো তারপরে সাডেনলি একজন আর্মি অফিসার বলে যে আপনার ফোন পাওয়া গেছে। সে দৌড়তে দৌড়তে গিয়ে একটা জায়গা থেকে ফোনটা নিয়ে আসে, ফোনটা নিয়ে এসে মায়ের হাতে দেয়। তখন মা যখন ফোনটা হাতে নেয়, ফোনটাও নাকি প্রচণ্ড ঠান্ডা ছিল, আমি জানি না সেই ফোনটা কার কাছে ছিল, কে কোথায় পড়ে গেছিল জানি না, তবে যেখানে সিকিউরিটি চেকিং হয়েছিল সেখান থেকেই নাকি ফোনটা পাওয়া যায়। মা সেটাই দেখতে পায় যে ওখান থেকে সে গিয়ে দৌড়ে দৌড়ে ফোনটা নিয়ে আসে। এবারে তো তখন মায়ের অলরেডি বোর্ডিং স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। এবার মা তখন বলেছে যে আমার ফ্লাইটের টাইম হয়ে গেছে। তো তখন সেই আর্মি অফিসার বলেছে আপনি তাড়াতাড়ি যান, গিয়ে বোর্ডিংয়ের লাইনে দাঁড়ান। তো মা গিয়ে লাইনে দাঁড়িয়েছে, তো দেখা লাইনে প্রচুর ভিড়, তো মা গিয়ে সবার শেষে দাঁড়িয়েছে। আর এপাশ থেকে যেটা হয়েছে, মানে দুটো ঘটনা ঘটেছে, মা যে ভেতরে কর্মকাণ্ড করছে, আমরা বাইরে যেটা করছি, দুটো খুব মানে টাইমিংটা খুব কম ডিউরেশনে, মানে কি বলবো, দুটো টাইমিংটা একই ছিল, ঠিক আছে। মানে মা ওপাশ থেকে চেষ্টা করছে ভেতর থেকে, আমরাও বাইরে থেকে চেষ্টা করছি। তো বাইরে থেকে যখন আমরা চেষ্টা করছি, বা ওই লস্ট অ্যান্ড ফাউন্ডের ওরা ওয়াকি টকিতে ভেতরের সাথে কানেক্ট করেছে। যখন ভেতরের সাথে কানেক্ট করেছে তখন ওই আর্মি অফিসাররা হয়তো, আমি বলছি একটু নড়ে চড়ে বসেছে, মানে মায়ের কথাটা একটু গুরুত্ব দিয়ে শুনেছে যে না সত্যি এই মহিলাটা সত্যি কথা বলছে, তার হয়তো সত্যি মানে মোবাইলটা হারিয়ে গেছে, তাকে হেল্প করা উচিত। তো তারপরে অনুপম একটা কথা বলেছিল ওই যারা লস্ট অ্যান্ড ফাউন্ডে বসে আছেন তাদেরকে, যে দেখুন উনি তো এরকম বয়স্ক মহিলা, আর ওনার কাছে লাগেজ আছে, হাই প্রেশারের মানুষ, উনি যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে যাবে যদি এরকম ফোন না পায়, এদিক ওদিক হয়তো তোলপাড় করে মানে how how করে কেঁদেই দেবে। তো আপনি যদি একটু ফ্লাইটটা কয়েক মিনিট একটু ডিলে করতে পারেন তাহলে খুব ভালো হয়। ওরা আমাদের প্রস্তাবের সঙ্গে সঙ্গে রাজি হলো, বলছে আপনারা চিন্তা করবেন না, যদি সিরিয়াসলি এরকম কিছু ভেতরে হয়ে থাকে আমরা পাইলটকে বলবো যাতে উনি একটু কিছুক্ষণ ওয়েট করে যান, ঠিক আছে।
তো এবার তো এত পর্যন্ত কথা হয়েছে, তারপরে আবার এরাও আমাদেরকে জানালো যে না, মায়ের বোর্ডিংও হয়ে গেছে, মা ফোনও হাতে পেয়ে গেছে। তো এই বিষয়টা একটাই জিজ্ঞাসা যে ফোনটা কোথায় ছিল, কার কাছে ছিল, ঠিক আছে? সেটা কিন্তু আর্মি অফিসারকে মাও জিজ্ঞাসা করেনি, কারণ মায়ের মানে ফোন হাতে পেয়েছে এটাই মায়ের কাছে অনেক বড় ব্যাপার। মা আর বোর্ডিং স্টার্ট হয়ে গেছে বলে মা দৌড়তে দৌড়তে একদম সেই গেট নাম্বার থার্টি সিক্সের ওখানে চলে গেছে। কারণ থার্টি সিক্সটা তো একদম শেষের দিকে, অত পর্যন্ত তো পৌঁছতেও হবে, তো চলে গেছে। এবার একটাই প্রশ্ন যে কোনো সময় আমি যখন প্রথমবার ফোন করলাম, প্রথমবার যে লোকটা ফোন তুললো সেই লোকটার মধ্যে আমরা এটা ধারণা করছি সেই লোকটার মধ্যে কোনো রকম কোনো গণ্ডগোল ছিল, কারণ এক তো কোনো আর্মি অফিসার ফোন তুলে এরকম করে বলে না, আর্মি অফিসারের ঠেকা পড়েনি সে বলবে যে এরকম ম্যাম সিকিউরিটি চেকিংয়ে আছেন, ঠিক আছে? তো এটা হয়তো যার হাতে পড়েছিল তার হাতে সে ইচ্ছা করে ট্রে থেকে তুলে নিয়েছে, না সত্যি কোনো একটা তার হাতে সত্যিই পড়েছে বা সে ভুল করে তুলে নিয়েছে, জানি না কি হয়েছে ওই ওইটুকু সময়ের মধ্যে। তবে টোয়ে মানে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো ফোনটা মায়ের কাছ থেকে ছিল না, ঠিক আছে? আর মা যখন ফোনটা হাতে পেয়েছে, এক তো ফোনটা প্রচণ্ড ঠান্ডা ছিল, আর দ্বিতীয়ত ফোনটা সাইলেন্ট করা ছিল। এবার কি করে সাইলেন্ট করেছে, সে লোক নিজে থেকে সাইলেন্ট করেছে না ফোনটা চাপা লেগে সাইলেন্ট হয়ে গেছে, বা আমি বারংবার ফোন করছি বলে ফোনটা সাইলেন্ট সে ইচ্ছাকৃত করে রেখেছে, এগুলো কোনোটাই আমাদের কাছে শিওর না। সবটাই যেটা বলছি সেটা হচ্ছে আন্দাজ, যে কি হতে পারে বা কি না হতে পারে। তো আলটিমেটলি মা ফোনটাও পেয়েছে, মা ফ্লাইটে করে কলকাতা ঠিক করে বাড়িও পৌঁছে গেছে সকাল সাড়ে এগারোটার মধ্যে। কিন্তু ওই বলে না, একটা প্রশ্ন থেকেই যায় যে এই এয়ারপোর্টে দেখুন এত সিকিউরিটির মাঝখানেও প্রচুর লোক ঢুকছে বেরোচ্ছে, কে কি ধান্দা নিয়ে ঢুকছে বেরোচ্ছে আমরা সত্যি কিছু জানি না। সে যতই এয়ারপোর্টের সিকিউরিটি সিস্টেম স্ট্রং থাকুক না কেন, মানুষ কি ধান্দা নিয়ে ঢুকছে সে তো আমরা জানি না। আর মায়ের ফোনটার একটা বড় ব্যাপার কি বলুন তো, মায়ের ফোনটা লক হয় না, মানে বয়স্ক মানুষ তো, লক যদি মনে রাখতে না পারে, ফিঙ্গারপ্রিন্ট এমনি মানে জাস্ট ওই স্ক্রিন লাইটটা অন করলেই অন হয়ে যায় ফোন, কোনো রকম লক সিস্টেম নেই। তো মায়ের ফোনটা হ্যান্ডেল করাটা কিন্তু খুব ইজি। যেমন আমাদের ফোনগুলোতে কী হয়, আমরা ফিঙ্গারপ্রিন্ট লক বা ফেস লক বা কিছু একটা এরকম প্যাটার্ন লক করে রাখি, তাতে করে আমাদের ফোনটা যে কোনো কেউ মানে অ্যাক্সেস করাটা একটু টাফ, কারণ সে জানবে না যে কি দিয়ে কি প্যাটার্নে লক করা আছে। আর ফেস লক আর ফিঙ্গারপ্রিন্ট লক তো যার ফোন সে ছাড়া খুলবেই না। তো সেই জন্য মায়ের ফোনটা ইজি অ্যাক্সেসেবল, কারণ মায়ের ফোনে কোনো কিছু লক ফক কিছু নেই। তো আমার মনে হয় মাকে হয়তো কখনো ফলো করেছে, মানে এয়ারপোর্টে ঢোকার পরে একটা টাইম পরে হয়তো ফলো করেছে, দেখেছে যে বয়স্ক মানুষ, তারপরে হচ্ছে মায়ের ফোনে লক নেই। এত লোকের ফোন থাকতে, আর মায়ের ফোনটা কিন্তু এমন নয় যে প্রচুর দামি ফোন, হার্ডলি দশ না আট ন হাজার টাকার ফোন, তাও চার বছর হয়ে গেছে, মাঝে মধ্যে হ্যাং করে, রেডমির ফোন। তো এমন নয় যে দামি ফোন বলে সে তুলে নিয়েছে।
তো আমার ওই খটকা ওটাই যে সে তুলে নিল কেন, ঠিক আছে? আর কুড়ি থেকে পঁচিশ মিনিট ফোনটা কার কাছে ছিল, কোথায় ছিল? প্রথমে সেই যে সেই যে ওই ফোনটা তুলে ওই কথাটা বললো, ওকেই আমার মানে একটু অসুবিধা লাগে লাগছে আর কি। কারণ কোনো সিকিউরিটি, কারণ কোনো আর্মি অফিসার এই কথা বলবে না ফোন তুলে যে এই ম্যাম সিকিউরিটি চেকিংয়ে আছে, হ্যানা ত্যানা, ওদের ঠেকা পড়েনি। এটার জন্যই আর কি আমরা ডিসাইড করেছিলাম যে মা বাড়ি পৌঁছে যাক, তারপর বিকেলবেলা আমাদেরই ব্যাঙ্গালোর থানায় গিয়ে একটা ডায়েরি করানোর ইচ্ছা আছে। তো সেই অনুযায়ী আমরা গেছি গেছিলামও আজকে। তো ব্যাঙ্গালোর আরটি নগরের থানা থেকে অফিসার বললেন যে এটা লোকাল থানায় করে কোনো দরকার নেই, এটা এয়ারপোর্টের অথরিটির যে অফিস মানে সরি এয়ারপোর্টের যে পুলিশ আছে তাদের ওখানে গিয়েই বলতে হবে। তো তাদের ওখানে গিয়ে তো আমরা সকালবেলাই বলেছি লস্ট অ্যান্ড ফাউন্ডে গিয়ে, প্লাস মাকে দিয়ে ওই ফর্মটা ওরা ভেতরে ফিল আপ করিয়েছে, ঠিক আছে, এই মোবাইলটা লস খাওয়ার জন্য। তো যাই হোক, এটা যেহেতু করা আছে তাই আর নতুন করে সন্ধ্যাবেলা গিয়ে আর কোনো ডায়েরি থানা থেকে আর নিল না, লোকাল থানা থেকে। তো এই হচ্ছে পুরো ব্যাপার। এবার এই ব্যাপারটা আমি আপনাদের এই জন্যই শেয়ার করলাম যে এটা যে কোনো কারোর সাথেই হতে পারে। আমরা ভাবি যে এয়ারপোর্টের প্রচণ্ড সেফ, এত সিকিউরিটি, কিন্তু এত সিকিউরিটির মাঝখানেও মায়ের ফোনটা কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য মায়ের কাছে ছিল না। আর মায়ের যেটা সবথেকে বড় প্রবলেম হয় বুঝি, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রবলেম। মা বাংলা ছাড়া আর কোনো ভাষাতে কমফোর্টেবল নয়। আর ব্যাঙ্গালোর থেকে আমি যখন অন্য কোথাও, ব্যাঙ্গালোর থেকে মানে কলকাতায় যখন যাচ্ছি, তখন ম্যাক্সিমাম কি হয়, হয় কানাড়া ভাষা, না হয় হিন্দি, না হয় ইংলিশ। মোস্ট প্রবাবলি ইংলিশটাই চলে। তুমি যখন কলকাতা থেকে আসছো তখন কোনো চাপ নেই, সবাই মোটামুটি বাংলা জানে। কিন্তু তুমি যখন এখান থেকে ওখানে যাচ্ছ তখন হয় যেটা ল্যাঙ্গুয়েজ প্রবলেম হয়ে যায়। এবার মা আমাকে বলছে কেউ গুরুত্ব দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না। এটা হতে পারে মা সবার কাছে গিয়ে কিন্তু বাংলাতেই সাহায্য চেয়েছে, হয়তো কেউ মায়ের ভাষা বুঝতে পেরেছে বা কেউ হয়তো হাফ হাফ বুঝতে পেরেছে। এই করেই অনেকের থেকে মা ইগনোর্ড হয়েছে, অনেকের থেকে সাহায্য পায়নি, এটাও হতে পারে। কিন্তু ভেতরে কি হয়েছে অ্যাকচুয়ালি এত হচপচ হয়ে গেছে বিষয়গুলো যে সত্যি কথা বলতে কিছুই আমাদের আর নলেজে নেই। তো সেই জন্য আর কি একটা সেফটি পারপাসে ডায়েরি করাতে গেছিলাম। যাই হোক, থানা থেকে যেটা বললো সেটা অলরেডি সকালে হয়ে রয়েছে। তো এটাই আপনাদেরকে আমার মানে আমাদের বলার যে ওই এয়ারপোর্ট যাই হোক না কেন, রেল স্টেশন যাই হোক না কেন, এয়ারপোর্টটাকে আমরা ভাবি এত সিকিউরিটি, চারপাশে বিশাল পুলিশ ফোর্স আছে, কিচ্ছু হওয়ার নয়। কিন্তু আজকের ঘটনাটা এটা প্রমাণ করলো যে যে কোনো জায়গায় যে কোনো কিছু হতে পারে, আপনাকে বুদ্ধি খাটিয়ে সেখানে পরিস্থিতি সামাল দিতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। মানে এই পরিস্থিতির মধ্যে যদি আমি নিজে পড়তাম, আমি কিভাবে বেরোতাম সত্যিই আমি জানি না। আমি হয়তো, মা হয়তো কাঁদেনি, মানে কাঁদার মতো পর্যায়ে চলে গেছিলো, আমি হয়তো কেঁদেই ফেলতাম বা মেজাজ হারিয়ে ফেলতাম, জানি না কী করতাম আমার সাথে এটা হলে। তো সেই জন্যই বলবো যে যদি আপনাদের এরকম কিছু হয়, ঠিক আছে, তাহলে একটা জিনিস বলবেন যে মানে আপনাদের তো ছাড়তে কেউ না কেউ যাচ্ছে এয়ারপোর্টে, তো তাদেরকে বলবে যতক্ষণ না আপনার সিকিউরিটি চেকিং হচ্ছে, আপনি গিয়ে সেই গেট নাম্বারের সামনে বসছেন, তারা যেন কিছু মুহূর্ত একটু বাইরে দাঁড়িয়ে থাকে। কারণ কোনো একটা প্রবলেমে পড়লে, ওর ব্যাগে ব্যাগ হারিয়ে গেল বা কোনো রকম কোনো ইস্যু তৈরি হলে, তখন কিন্তু তারা বাইরে থেকে লস্ট অ্যান্ড ফাউন্ডে যোগাযোগ করতে পারবে, আপনাকে বাইরে থেকে তারা সাহায্য করতে পারবে আমাদের মতো। কিন্তু আজকে যদি আমি আর অনুপম চলে আসতাম, তাহলে কিন্তু আজকে কি হতো, মায়ের মা মায়ের ফোনটা আদতেও ফেরত পেতো কি না, বা ফ্লাইট মিস হতো কি না, কোনোটাই জানি না। আমরা ছিলাম বলে আজকে সত্যি দুদিকই ঠিকঠাকভাবে হয়েছে, কিন্তু আমরা যদি ওখান থেকে বেরিয়ে আসতাম তাহলে কি হতো সত্যি জানি না।
হুম। আহ, আমার একটা এখানে থট আছে যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি ঘটেছিল। তো আমার মনে হয়েছে প্রথমবার যখন আমরা ফোন করি, হয়তো দু তিনবার ফোন রিং হয়েছে। এবার যে সিকিউরিটির সময় অনেক সময় লাইন আপ করার জন্য, ট্রেগুলো লাইন আপ করার জন্য একজন আহ, মানে মিলিটারি পার্সন থাকে। বা এবার সে হয়তো কোনোভাবে ওই ফোনটা এতবার রিং হচ্ছে দেখে ফোনটা তুলে প্রথমে বলেছে যে ম্যাডাম এই সিকিউরিটি চেকিংয়ে আছে। সে যখন রেখেছে সেটা ভুল ট্রেতে রেখেছে ফোনটা। এবার যা- মা যখন তুলেছে সমস্ত জিনিস, তার জিনিস তুলে নিয়ে চলে গেছে। মায়ের একটা বড় ভুল হয়েছে, সেটা হচ্ছে নিজের ফোনটা চেক করেনি। সেটা হয়তো টেনশনে, একটা বয়স্ক মানুষ টেনশনে যাচ্ছে একা, হয়তো মিস হয়ে গেছে। আর যিনি তার পরের ট্রেতে এই মোবাইল ফোনটা পেয়েছেন, তিনি ট্রেটা ওরকম ভাবে রেখে সিকিউরিটিকে হয়তো বলে গেছেন যে দেখুন এখানে একটা ফোন পড়ে আছে, কার ফোন জানি না, তো আপনারা তাকে দিয়ে দেবেন। তার পরবর্তীকালে আমরা অনেকবার ফোন করেছি, অনেকবার ফোন করেছি, ফোনটা যেমন ছিল সাইডে সেরকমই পড়েছিল। এবার হয়তো সিকিউরিটি পার্সোনাল থেকে এদিক ওদিক থেকে, আমি যেহেতু একটা ইনভেস্টিগেশন বলেছি যে আপনারা কাইন্ডলি দেখুন আপনাদের কোথাও জানাশোনা কোনো ফোন পড়ে আছে কিনা, সাথে সাথে এখানের সিকিউরিটিতে অ্যালার্ট একটা হয়েছে যে একটা ফোন মিসিং হয়েছে। এবার ওরাও বলেছে হ্যাঁ আমাদের কাছে একটা ফোন এসছে, মানে ফোনটা আছে আমাদের কাছে। এবার মা যখন খুঁজেছে তখন ওই সিকিউরিটি পার্সোনাল এর সাথে টাই আপ হয়ে একটা ম্যাচ আপ হয়ে এ ওই সিকিউরিটি জোন থেকে ফোনটা নিয়ে মায়ের হাতে তুলে দিয়েছে। এবার মা যখন ফোনটা ঠান্ডা লেগেছে, তার পিছনে কারণ হয়তো ফোনটা একধারে পড়েছিল, অনেকক্ষণ কেউ হাত দেয়নি বা কারোর কাছে ছিল না, এটা হতে পারে। এটা আমার পজিটিভ নোটে মনে হচ্ছে এটা হয়ে থাকে। কিন্তু এই পুরো ঘটনাটার একটা বক- তো মানে একটা নয়, দুটো পয়েন্ট আছে। এক হচ্ছে আপনার আত্মীয় যদি এরকমভাবে ট্রাভেল করে তাহলে আপনারা কাইন্ডলি তাদের সিকিউরিটি চেক ইন একদম কমপ্লিট হওয়া পর্যন্ত ওয়েট করবেন। ঋতুও বলেছে কথাটা, আমিও বলছি আরেকবার। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি যদি এরকম মানে আপনিই ভিকটিম হয়ে থাকেন যে আপনারই জিনিস হারিয়ে গেছে, সেটা হতে পারে ফোন, আমি তো ফোন নিয়ে বলছি, হ্যাঁ স্মার্ট ওয়াচ, হ্যাঁ না তেনা অনেক কিছু হতে পারে, অনেক কিছু হতে পারে যে ইমিডিয়েটলি হারিয়ে গেছে।
যে কোনো কিছু হতে পারে, ক্যামেরা, ল্যাপটপ, হ্যাঁ
আপনারাও ট্রাই করবেন লস্ট অ্যান্ড ফাউন্ডে ইমিডিয়েটলি যোগাযোগ করার।
ভেতরেও কিন্তু থাকে।
হ্যাঁ, আর আরেকটা, এটা আমার পার্সোনাল প্রস্তাব, কারুর একটা নিজস্ব বাড়ির ফোন নাম্বার আপনি অন্য কোথাও রেখে দেবেন, মানে আপনার ফোনেই সবসময় স্টোর নয়, কারণ ফোনটা কোনোভাবে হারিয়ে গেলে তারপরে কিন্তু তাদের সঙ্গে কন্ট্যাক্ট করা যায় না, এটা একটা বড় প্রবলেম।
যেমন আমার মায়ের কিন্তু আমার আর অনুপমের নম্বর মুখস্থ না, শুধুমাত্র মায়ের ফোন নাম্বারটাই মুখস্থ, নিজের ফোন নাম্বারটা। তো আমাদেরকে যে অন্যের ফোন থেকে ফোন করে জানাবে তারও কিন্তু স্কোপ ছিল না।
সেটাই, সেটার জন্যই
কোনো কাগজের টুকরোতে হোক, ছোট ডায়েরিতে হোক, নিজের ব্যাগে একটু রেখে দেবেন,
রেখে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ, এটাই আমার মনে হয়।
যাতে বাইরের লোক মানে বাড়ির লোকও জানতে পারে যে আপনি ভেতরে কোনো প্রবলেম ফেস করছেন কি না বা ঠিক আছেন কি না।
কারুকে কারুকে একটা বললেন, একটা সিকিউরিটি পুলিশকেই বললেন যে এরকম একটা প্রবলেম হয়েছে, আমি আমার বাড়ির লোককে একবার জানাতে চাই, এই নাম্বারটা একটু ফোন করে বলে দিন। যিনি বাইরে আছেন তিনি অ্যাটলিস্ট জানতে তো পারবেন আপনি বিপদে আছেন।
বাইরে থেকেও তার সে সাহায্য করতে পারবে আমাদেরই মতো,
তো সেটাই আর কি, এটুকুই ব্যাস যথেষ্ট।
ঠিক আছে? হয়তো কারোর ইন ফিউচার কাজে আসতেও পারে, হেল্প হতেও পারে। তো এই ভেবেই ভিডিওটা আজকে কিন্তু আমার বানানো।